আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিক্ষাবর্ষ ২০২৪-এর বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা বিষয় স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণীর আমরা সেই সিলেবাসটা আলোচনা করব, যে আমাদের ২৩ জুলাই থেকে ২২ জুলাই পর্যন্ত যে আমাদের পরীক্ষাটা হবে সে পরীক্ষার সংক্ষিপ্ত একটা সিলেবাস, আমরা কীভাবে পরীক্ষাটা হবে, কীভাবে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং অংশগ্রহণ করতে হবে এবং শিক্ষকরা কীভাবে আমাদের নাম্বারিং করবেন, আমাদের যে তথ্যগুলো আমরা যে একক কাজ দলগত কাজ যেগুলো করেছি সেগুলো কীভাবে নিরূপণ করবেন, মাত্রা নিরূপণ কীভাবে করবেন, ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত কোনটা কীভাবে পাবো সেটি আসলে এখানে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো চলো আমরা সেখানে আলোচনাটা শুরু করে দেই। তো দেখো আমরা পরিশিষ্ট ২ এখানে চলে এসেছি, শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক তথ্যের রুব্রিক্স। তো রুব্রিক্সটা আমরা দেখে নিই। ষষ্ঠ শ্রেণীর সবগুলো যোগ্যতা নং কলাম ১, শ্রেণীভিত্তিক একক যোগ্যতা কলাম ২, সংশ্লিষ্ট শিক্ষণ অভিজ্ঞতার শিরোনাম কলাম ৩ আছে এবং পিআই নং কলাম ৪ আছে। এই যে দেখো, এটা হচ্ছে যোগ্যতা নং, এটা হচ্ছে শ্রেণীভিত্তিক একক যোগ্যতা, আর এটা হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষণ অভিজ্ঞতার শিরোনাম যেটা থাকবে, যেটার উপর আমাদের কাজটা করতে হবে, প্রশ্ন উত্তরগুলো আমাদের গুছিয়ে লিখতে হবে বা বুঝাতে হবে। পিআই নং, এখানে সেই নংগুলো আছে। আর পারদর্শিতা নির্দেশক পিআই, কে কীরকম পারদর্শিতা এই বিষয়টার উপর দিচ্ছে সেটা এখানে আছে, ঠিক আছে? ৬, ৭, ৮, এটা হচ্ছে পিআই এর মাত্রা ও প্রমাণক আচরণ, ঠিক আছে? কে কীরকম আচরণ করছে এই বিষয়টা কে কীরকম মানে উল্লেখ করতে বা কীভাবে বিশ্লেষণ করছে শিক্ষকের সামনে সেগুলোই এখানে বলা হয়েছে। আর দেখো এখানে কিন্তু বলা হয়েছে যে এই মাত্রা দেখো, পারদর্শিতা নির্দেশক পিআই কলাম ৫, পিআই এর মাত্রা ও প্রমাণক আচরণ অর্থাৎ শিখন কার্যক্রমের মধ্য দিয়ে যে আচরণগুলো পর্যবেক্ষণ করে তাদের পারদর্শিতার অর্জিত মাত্রা নিরূপণ করবেন কলাম ৬, ৭, ৮, এই যে কথাটা আমি বলেছি। এবং নির্দেশক অনুযায়ী শিক্ষার্থীদের পারদর্শিতার মাত্রা নিরূপণের জন্য পাঠ্যপুস্তক ও শিক্ষক সহায়িকা সংশ্লিষ্ট শিখন কার্যক্রম কলাম ৯ সংযোজন করা হলে, দেখো এখানে আমাদের পাঠ্যপুস্তক ও শিক্ষক সহায়ককে সংশ্লিষ্ট শিখন কার্যক্রম সংযোজন করা হয়েছে, ঠিক আছে? আর শিক্ষক প্রতিটি শিখন অভিজ্ঞতা শেষে সংশ্লিষ্ট পারদর্শিতা নির্দেশককে ইনপুট দিবেন, সেই ইনপুটটা হচ্ছে ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত কে কোনটা পেয়েছে, ঠিক আছে? তো এখানে দেখো সেই বিষয়টা আছে। তো আমরা প্রথমে একটা দেখে নিই। এখানে দেখো ৮, ৬, ১, এখানে আছে শ্রেণীভিত্তিক যে যোগ্যতাটা, সুস্থ পরিচ্ছন্ন নিরাপদ উৎফুল্ল ও স্বতঃস্ফূর্ত থাকতে নিজের দৈনন্দিন যত্ন ও পরিচর্যা করতে পারা এবং স্বাস্থ্য ঝুঁকিসমূহ নির্ণয় ও মোকাবিলায় উদ্যোগী হওয়া। এখানে হচ্ছে সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি, এটা হচ্ছে অভিজ্ঞতার শিরোনাম, সেই অধ্যায়টার নাম, ঠিক আছে? আর এটা হচ্ছে পিআই নং। তো এখানে দেখো ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখছে, পারদর্শিতা নির্দেশ পিআই। আর যে দেখো দৈনন্দিন যত্ন ও পরিচর্যা সংক্রান্ত নির্দেশনা অনুসরণ করছে, প্রমুখ আচরণ, পুষ্টিকর খাবার গ্রহণ, খাওয়ার আগে হাত ধোয়া, দিনে ৭ থেকে ৮ গ্লাস বিশুদ্ধ পানি খাওয়া, নিয়মিত খেলাধুলা, পরিমিত ঘুম ও বিশ্রাম নেওয়া। যে এতটুকু প্রদর্শন করতে পারবে, প্রমাণ আচরণ করতে পারবে, সে পাবে চতুর্ভুজ। আর দেখো বিদ্যালয় এবং বাড়িতে দৈনন্দিন যত্ন ও পরিচর্যা করার নিজস্ব উদ্যোগ আছে। প্রমাণক আচরণ হিসেবে দেখো পুষ্টিকর খাবার গ্রহণ, খাওয়ার আগে হাত ধোয়া, দিনে 7 থেকে 8 গ্লাস পানি খাওয়া, নিয়মিত খেলাধুলা ও পরিমিত ঘুম ও বিশ্রাম নেওয়া, যে এই কাজগুলো কমপ্লিট করতে পারবে সে পাবে বৃত্ত। তারপর দেখো নিজ উদ্যোগে বিদ্যালয় এবং বাড়িতে নিয়মিত দৈনন্দিন যত্ন ও পরিচর্যা করছে, প্রমাণক আচরণ, পুষ্টিকর খাবার গ্রহণ, খাওয়ার আগে হাত ধোয়া, দিনে 7 থেকে 8 গ্লাস পানি খাওয়া, নিয়মিত খেলাধুলা, নিয়মিত ঘুম ও বিশ্রাম নেওয়া। তো এই এতটুকু যে প্রদর্শন করতে পারবে সে পাবে ত্রিভুজ। তো এখানে দেখো এই শিখন অভিজ্ঞতা সংশ্লিষ্ট কার্যক্রম যেমন স্বাস্থ্য মেলায় সঠিক তথ্য উপস্থাপন, স্বাস্থ্য মেলায় যা শিখলাম, ছকের তথ্য, আমার স্বাস্থ্যে আমার দৈনন্দিন কাজের প্রভাব, ফিরে দেখি ছক এবং আমার নতুন স্বাস্থ্যবৃক্ষ ও আমার নতুন দিনলিপি, প্রয়োজনীয় সংশোধন ও বিয়োজন করে পরিকল্পনা তৈরি, শিক্ষার্থী যে খেলা ও শরীরচর্চা অংশগ্রহণ করবে তা পর্যবেক্ষণ। তারপর দেখো শিক্ষার্থীরা যে খেলা ও শরীরচর্চা অংশগ্রহণ করবে তা তো পর্যবেক্ষণ করবে, তা কি বইয়ের সংশ্লিষ্ট মূল্যায়ন ছক, মানে আমাদের বইয়ে যে ছকগুলো আছে সেই ছকগুলো আমরা কমপ্লিট করেছি কিনা সেগুলো কিন্তু চেক করা হবে। সে চেক করেই দেন কিন্তু আমাদের একটা পিআই কোড অনুযায়ী আমাদের ত্রিভুজ পেয়েছি না চতুর্ভুজ পেয়েছি না বৃত্ত পেয়েছি সেটা নির্ধারণ করা হবে, ঠিক আছে? তখনই ইনপুট দেওয়া হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি প্রথমটা বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দিয়েছি। এখন তোমরা এখান থেকে শুধু স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? দেখে নাও যে কে কোনটা কীভাবে কমপ্লিট করতে হবে, স্ক্রিনশট নিয়ে নাও, কারণ আমরা যদি সবগুলো পড়তে যাই ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে। তো তোমরা স্ক্রিনশট নিয়ে বা অথবা তোমরা একটু দেখে নিতে পারো, ভিডিওগুলো স্টপ করে করে জুম করে করে দেখে নিতে পারো। তো দেখো এখানেও আছে আমার কৈশোরের যত্ন, এই পিআইডি কোড অনুযায়ী তোমাদের কিন্তু থাকবে। দেন তোমরা এই কোড অনুযায়ী প্রশ্ন যে সূচকগুলো আছে, মূল কথাগুলো, সেগুলো কে কতটুকু করতে পারছো, কতটুকু অংশগ্রহণ করতে পারছো এবং এই ক্লাসে যে আমাদের বইয়ের মধ্যে যে কাজগুলো সেগুলো কতটুকু করতে পারছো সে অনুযায়ী তোমাদের নাম্বারিং করা হবে, তোমাদের ত্রিভুজ মানে মাত্রা নিরূপণ করা হবে। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, পরবর্তীতে যেন তোমরা ক্লাসগুলো করার আগে একটু দেখে নিতে পারো, পরীক্ষায় অংশগ্রহণ করার আগে দেখে নিতে পারো। তো পরীক্ষা একদিন কিন্তু হবে না, এগুলো কিন্তু আগে থেকে তোমাদের প্রস্তুত করতে হবে, আগে থেকেই কিন্তু তোমাদের এগুলো নিরূপণ করা শুরু হয়ে যাবে, ঠিক আছে? মাত্রা নিরূপণ করা শুরু হয়ে যাবে, কারণ বুঝতে পারছো এতগুলো কিন্তু কাজ একদিনে সম্ভব না। তাই টিচাররা যখনই যেটা দিচ্ছে দ্রুত সেই কাজটা কমপ্লিট করার চেষ্টা করবে, খামখেয়ালি করা যাবে না, ঠিক আছে?
দেন দেখো এখানে আছে সম্পর্কের যত্নে খুঁজে পাই রত্ন। এখানে কিছু কাজ আছে আমাদের, সেই কাজগুলো অবশ্যই তোমরা বেশি খেয়াল করবে, ঠিক আছে? এই আইডিটা খেয়াল করবে, দেন যে আমাদের যোগ্যতার যে অভিজ্ঞতার যে শিরোনাম, শিরোনামটা দেখবে, দেন এই যেখানে এটা অবশ্যই দেখবে যে শিক্ষকরা যে বিষয়গুলো থেকে তোমাদের ইনপুট দেবেন, ঠিক আছে, মাত্রা নিরূপণ করে। আর মাত্রা নিরূপণ তো তোমরা জানি ত্রিভুজ চতুর্ভুজ, এভাবে তোমাদের যোগ্যতা নির্ণয় করা হবে কি কতটুকু পারদর্শিতা প্রণয়ন করছে। আর এই পারদর্শিতার জন্য পরিশিষ্ট 3-এ দেখো এখানে আছে আমাদের, এখানে আছে একটি ছক আছে, এই ছকটিতে দেখো কি সুন্দর করে লেখা আছে প্রতিষ্ঠানের নাম, দেন অভিজ্ঞতা শিরোনাম, শ্রেণী, বিষয়, স্বাস্থ্য, শিক্ষকের নাম ও স্বাক্ষর থাকবে এখানে। আর এখানে আইডি নং, তোমাদের ক্লাস রোল এবং এখানে তোমাদের নাম, আর এখানে প্রযোজ্য পিআইডি নং, পিআই নং। দেখো এখানে যে তুমি যদি একটু দেখিয়ে দিই, এই যে এগুলো হচ্ছে পিআই নং, এই যে যেমন এই পিআই নংটা দেওয়া আছে, এই পিআই নংটা দেওয়া আছে, এই পিআই নংটা মানে হচ্ছে তোমার যে এই যে এ অনুযায়ী অভিজ্ঞতার শিরোনাম অনুযায়ী তোমাদের যে কাজগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে, সেই কাজগুলো তোমরা কতটুকু পারদর্শিতা প্রদর্শন করেছো সেটা তোমাদের ভিত্তি করে ত্রিভুজ পেয়েছো না চতুর্ভুজ পেয়েছো না বৃত্ত পেয়েছো সেটাই যে এখানে উল্লেখ করা হবে। এখানে থাকবে পিআই নং, আর এখানে তুমি এই পিআই নংয়ে কত পেয়েছো, ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, সেটা তোমাদের ডিসাইড করে এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। এভাবে পর্যায়ক্রমে প্রত্যেকের জন্য এরকম একটা শিট থাকবে এবং এখানে সাবজেক্টগুলো উল্লেখ করা থাকবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের স্বাস্থ্য সুরক্ষা। তো আমি পর্যায়ক্রমে সকল বিষয় এখানে দিয়ে রেখেছি সিলেবাসগুলো, ঠিক আছে, ষান্মাসিক মূল্যায়ন নির্দেশিকা। তো চলো আজ এই পর্যন্তই, বিদায় নেওয়ার পালা। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।